মোটরসাইকেল জোরে না চালাইলে শরীর ছটফট করে কিছু উঠতি বয়সী পোলাপানের। বাপ মা গাড়ি কিনে দিয়েও টেনশন করে, অথচ দাম বুঝে না নিজের জানের। গাড়িটা যখন জোরে মারো টান, রাস্তার পাশের মানুষজন বাপ মার নাম তুলে করে অপমান। সাবধানে চালায়ও গাড়ি, জীবন কিন্তু একটাই। তাড়াতাড়ি পথ পাড়ি দিতে গেলে হারাবে কিন্তু সেটা। শিক্ষকের শিক্ষায় যদি থাকে দুর্বলতার চিহ্ন, ছাত্র যতই মেধাবী হোক, প্রেক্ষাপট হবে ভিন্ন। ছাত্রকে সৎপথে চলার উপদেশ দিয়ে শিক্ষক যদি খেলে জুয়া, বই খাতার নীতিবাক্য কাজে আসবে না, শিক্ষকের শেখানোটাই হবে ভুয়া। মেধাবী ছাত্র আলো ছড়াবে যদি বিবেকের দরজা হয় উন্মোচন, কথায় কথা বাড়বে, কে শুনবে কার বচন? শিক্ষা জাতির মেরুদণ্ড হলে শিক্ষককে দেওয়া উচিত উপযুক্ত বেতন ভাতা। রিস্কাওয়ালাদের উপার্জনের সমান বেতন পেলে মেধার মূল্য গেল কোথা? শিক্ষক যদি হিমশিম খায় চিকিৎসার খরচ মিটাতে গিয়ে, মানুষ গড়ার কারিগরদের ঋণ মিটাবো তাহলে কি দিয়ে? যারা করে আলোর সন্ধান, তারাই যদি থাকে অন্ধকারে, জাতির জন্য করবেটা কি? তাদের দুঃখই তো।